নমস্কার বন্ধুগণ, প্রদর্শক Astrology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, আজকের আমাদের বিষয়টি হচ্ছে মেষ রাশি সম্বন্ধে। তো মেষ রাশির বর্তমান সময়টি কেমন যাচ্ছে সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুগণ, ভিডিওটি আরম্ভ করার আগে একটি কথাই বলবো, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুগণ, মেষ রাশির আজকের বিষয়টি, তো মেষ রাশির বর্তমান সময়টি কেমন যাচ্ছে তা নিয়ে আলোচনা করব। তো বন্ধুগণ, মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়টি খুবই বিপরীত, তাই সাবধান। পরিবেশ এবং পরিস্থিতি বুঝে কথা বলুন, কারণ আপনার সাফল্যে অপরের হিংসা হতে পারে। শত্রু আপনার ও আপনার পরিবারের ক্ষতি করার চেষ্টা করে যাবে। আপনার বর্তমান সময়টি রাহু ও মঙ্গলের প্রভাব বিস্তার করে যাচ্ছে, তাই সাবধান থাকুন। কারুর প্ররোচনায় পা দেবেন না, না হয় পারিবারিক অশান্তি বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, এমনকি পারিবারিক বিচ্ছেদেরও সম্ভাবনা রয়েছে। আপনি আপনার বুদ্ধি কাজে লাগান, না হয় পরিস্থিতি আপনার বিপরীত হওয়ার যোগ রয়েছে। বর্তমান সময়টি রাহু ও মঙ্গলের প্রভাবে আপনার বুদ্ধি ভ্রষ্ট হতে পারে, তাই ঠান্ডা মাথায় কাজ করুন এবং নিজের পরিস্থিতিতে কাউকে দাখিল হতে দেবেন না। সমালোচিত ব্যক্তির থেকে দূরে থাকার চেষ্টা করুন, না হয় পারিবারিক দ্বন্দ্ব লেগেই থাকবে। কোনো ভালো বন্ধুর সঙ্গে আনন্দ লাভ করবেন, কর্মে ধীরে ধীরে সাফল্য পাবেন, কিন্তু ব্যবসায় অর্থভাগ্য ভালো নয়, একটু বুদ্ধি করে চলার চেষ্টা করুন। তো বন্ধুগণ, এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়টি। তাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং শুভ রং হচ্ছে লাল। তো বন্ধুগণ, মেষ রাশির জাতক জাতিকাদের একটি কথাই বলবো, বর্তমান সময়টি আপনাদের জন্য অনুকূল নয়, তাই একটু ঠান্ডা মাথায় ভেবেচিন্তে কাজ করুন এবং চেষ্টা করুন আপনার পরিস্থিতি নিজেই সামলে রাখার। ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।